হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি library ম্যানেজমেন্ট নিয়ে যে সিরিজটি চলছিল তার ক্লাস 5 আজকে শুরু করতে চলেছি এবং আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বা কয়েকটি কোয়েশ্চেন থাকবে, এগুলো আপনারা নোট করে নেবেন। কোয়েশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট আপনাদের আগামীতে যে school librarian পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটি তৈরি করা হচ্ছে। এবং আমরা একটি সিরিজ শুরু করেছি, যে সিরিজে ইউনিট 2 আমাদের যে West Bengal School Service Commission school লাইব্রেরিয়ানের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের ইউনিট 2 library ম্যানেজমেন্ট নিয়ে আছে। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই library ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা শুরু করেছি এবং তার আজকে ক্লাস নাম্বার 5 চলছে। এবং যারা আমার আগের ক্লাসগুলি দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিতে ভিজিট করে ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4 আপনারা পেয়ে যাবেন পরপর প্লেলিস্টে গিয়ে, তো সেখান থেকে দেখে নেবেন অথবা ভিডিওর শেষে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকেও আপনারা দেখতে পারবেন চাইলে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন আপনাদেরকে ভিডিও প্রোভাইড করা হবে সিলেবাস ওয়াইজ এবং আপ টু এক্সাম আপনাদেরকে মোটামুটি সিলেবাস ভিত্তিক 10,000 এমসিকিউ দেওয়া হবে। প্রায় প্রতিদিনই চেষ্টা করি 40 থেকে 50টি এমসিকিউ দেওয়ার। এবং চ্যাপ্টার শেষ হওয়ার পরে আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে কিছু বেসিক আলোচনাও আমরা করব। সেক্ষেত্রে আমাদের library ম্যানেজমেন্ট চ্যাপ্টারটি আমরা মোটামুটি শেষ করি, তারপরে আমরা এই library ম্যানেজমেন্টের যে টপিকগুলো রয়েছে যেগুলো পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, তো সেগুলো নিয়ে আমরা একটু বেসিক আলোচনাও করে ফেলব। তো যদি আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন লাইক করবেন, কারণ এটা সম্পূর্ণ আপনাদের ডিম্যান্ডের উপরেই তৈরি হবে ভিডিওগুলো। তো সেক্ষেত্রে আপনারা লাইক বা কমেন্ট করলে ভালো লাগবে। এবং অবশ্যই আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করে দিচ্ছি।
তো প্রথমেই আজকের 1 নম্বর কোয়েশ্চেন যেটি, সেটি দেখুন, ক্ষতিগ্রস্ত হওয়া গ্রন্থ সামগ্রী, ক্ষতিগ্রস্ত হওয়া গ্রন্থ সামগ্রীকে পুনরায় সারিয়ে তোলাকে কি বলে? ক্ষতিগ্রস্ত হওয়া গ্রন্থ সামগ্রীকে পুনরায় সারিয়ে তোলাকে কি বলে? অপশন রয়েছে দেখুন, প্রতিশোধক, আরোগ্যকর, স্টক ভেরিফিকেশন, অথরিটি ফাইল। দেখুন এখানে প্রত্যেকটি অপশন একদম রিলেট করা রয়েছে, আপনাদের অ্যান্সার চুজ করতে খুবই অসুবিধা হবে, এই জন্যই আপনাদেরকে বেসিক নলেজ দরকার আছে, একটু বেসিক। সেক্ষেত্রে এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এমসিকিউ শেষের পরে কিছু বেসিক নলেজ আপনাদেরকে এই সাবজেক্ট সম্পর্কে বা এই ইউনিট সম্পর্কে আপনাদের দেওয়া হবে। তো আজকে জাস্ট এমসিকিউ এর উপর ডিপেন্ড করে তৈরি করছি। তো দেখুন যেগুলো গোল করা রয়েছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট, এই যে গোল করা রয়েছে এটা বেশি ইম্পর্টেন্ট। তো এই ক্ষতিগ্রস্ত হওয়া গ্রন্থ সামগ্রীকে পুনরায় যে ফিরিয়ে আনা হয় বা সারিয়ে তোলা হয় বা ট্রিটমেন্ট করা হয় এক কথায়, সেটিকে আরোগ্যকর বলা হয়। দ্বিতীয়, কোনো গ্রন্থাগারে গ্রন্থ সংগ্রহ করা হয় না কার মাধ্যমে? গ্রন্থাগার তো গ্রন্থ সংগ্রহ করা হয়, তো কার মাধ্যমে সংগ্রহ করা হয় না সেটি এখানে বাছতে হবে এই চারটি অপশনের মধ্যে। ক্রয়ের মাধ্যমে গ্রন্থ সংগ্রহ করা হয়, দানের মাধ্যমে আমরা গ্রন্থ পেয়ে থাকি, বিনিময়ের মাধ্যমেও আমরা পেয়ে থাকি, কর্মী নিয়োগের মাধ্যমে। কিন্তু কর্মী নিয়োগের মাধ্যমে আমরা কোনো গ্রন্থ সংগ্রহ করতে পারি না। তো অবশ্যই এটির রাইট অ্যান্সার হচ্ছে আপনাদের কর্মী নিয়োগ, এই অপশনটি, অপশন ডি। এরপরে নেক্সট কোশ্চেনে যাচ্ছি। কোনো কর্মীকে কোনো নির্দিষ্ট কাজের জন্য উপযুক্ত করে তোলাকে কি বলে? ধরে নিন আপনি কোনো লাইব্রেরির কাজে যুক্ত হয়েছেন এবং আপনার library সম্পর্কে জ্ঞান কম, তো সেক্ষেত্রে আপনাকে ওই কাজের জন্য যে উপযুক্ত করে তুলবে সেটিকে কি বলা হয়? সেটিকে কি বলা হয়? তো সেইটিকে দেখুন এখানে অপশন রয়েছে অনুপ্রাণিতকরণ, কর্মী প্রশিক্ষণ, কর্মী নিয়োগ, কর্মী বিশ্লেষণ। দেখুন অপশন বেসিক অ্যান্সার হবে। তো এইটিকে দেখুন বলা হয় কর্মী প্রশিক্ষণ। আপনি অবশ্যই কোনো কাজে আপনি যখন ঢুকবেন, আপনার যদি নলেজ না থাকে বা কম থাকে, সেক্ষেত্রে আপনাকে ট্রেনিং দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাকে, তো সেই ট্রেনিংটাকেই বলছে কর্মী প্রশিক্ষণ।
নেক্সট, পিইআরটির পুরো নাম কি? পিইআরটির পুরো নাম হচ্ছে Programme Evaluation and Review Technique. Programme Evaluation and Review Technique. তো এই পিইআরটি প্রতিষ্ঠিত হয় 1958 সালে, এগুলো জেনে রাখবেন। তবু আমি যেগুলো গুরুত্বপূর্ণ, এর আগেও এই কোশ্চেনটি নিয়ে আমি আলোচনা করেছি সম্ভবত, যে সিপিএম এর পুরো নাম কি? তো এর পুরো নাম হচ্ছে Critical Path Method. Critical Path Method. এর বিকাশ কে করেন? Do point. আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন দেখুন, যে এই কোশ্চেনটি একদম খুবই গুরুত্বপূর্ণ, যে গ্রন্থাগার বিল্ডিংয়ের জন্য, গ্রন্থাগারের যে বিল্ডিং থাকে সেই বিল্ডিংয়ের জন্য কোন মানটি ব্যবহৃত হয়? আমরা জানি librarian বা library সায়েন্সের ক্ষেত্রে মানক থাকে বিভিন্ন কাজের জন্য। তো এই গ্রন্থাগার বিল্ডিংয়ের জন্য কোন মানকটি ব্যবহার করা হয়? তো এই বিল্ডিংয়ের ক্ষেত্রে যে মানকটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে ডি নাম্বার, IS 1553-1960, এই মানকটি ব্যবহার করা হয়। এরপরে স্টাফ ফর্মুলার প্রবক্তার নাম কি? অর্থাৎ স্টাফ ফর্মুলার প্রবর্তন কে করেন? তো এর ফর্মুলার প্রবর্তক হচ্ছে ডক্টর S.R. Ranganathan, তিনি স্টাফ ফর্মুলার প্রবক্তা। তো এই একটি দেখুন, আমাদের যে ম্যানেজমেন্ট ইউনিটটি রয়েছে সেই ইউনিটে এটি একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন যে HRM এর পুরো নাম কি? HRM এর পুরো নাম হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। MIS এর পুরো নাম কি? ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। ঠিক আছে, এরপরে নেক্সটে যাচ্ছি। তো যদি নেক্সটে আজকের মতো আর নেক্সট কোশ্চেন করা নেই, জাস্ট এই কয়েকটি কোশ্চেন নিই, কারণ আমি দেখছি যে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখছেন না, জাস্ট অ্যাভারেজ টাইমিং খুব একটা বেশি হচ্ছে না। সেক্ষেত্রে আমি ভাবছি হয়তো আপনাদের লং ভিডিও হয়তো পছন্দ না, সেক্ষেত্রে শর্ট শর্ট ভিডিও দিলে আপনাদের দেখতে সময় কম লাগবে, এই জন্যই শর্ট ভিডিও আপলোডের চেষ্টা করছি। তো কিন্তু এইভাবে হয় না, আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে, দেখলে তবেই আপনারা ঠিকঠাক বুঝতে পারবেন। অন্ততপক্ষে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি রয়েছে সেগুলো যদি আপনারা নোট করে নেন, যে কোশ্চেনগুলো মার্ক করে দিয়েছি সেই কোশ্চেনগুলোকে নোট করে নিলে আপনারা ভালো করবেন। কারণ বিগত বিভিন্ন আমাদের ভারতবর্ষের বিভিন্ন librarian নিয়োগের যে পরীক্ষাগুলো হয়েছে, সেটা আপনার ইংলিশ ভার্সন হোক, হিন্দি ভার্সন হোক, সেই সব পরীক্ষার যে রিলেটেড কোয়েশ্চেন বা সেই টপিকের কোয়েশ্চেনগুলোই আমি এখানে মার্ক করে দিয়েছি। তো সেক্ষেত্রে আপনাদের মনোযোগ সহকারে পড়লে আপনাদেরই উপকার। তো আশা রাখছি যে ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই জানাবেন নিজেদের মতামত, ঠিক আছে? মতামত জানাবেন এবং লাইক করতে তো অবশ্যই ভুলবেন না, ঠিক আছে? ঠিক আছে, এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।